তিনজন টোটো চোরকে গ্রেপ্তার করল অশোকনগর থানার পুলিশ। উদ্ধার দুটি টোটো। অশোকনগর গুমা এলাকা থেকে শাহজাহান মণ্ডলকে গ্রেপ্তার করে অশোকনগর থানার পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া দুটি টোটো। অশোকনগর থানায় নিয়ে এসে শাহজাহানকে জেরা করার পরেই জানতে পারে মূল পাণ্ডার নাম। তদন্ত শুরু করে অশোকনগর থানার পুলিশ। মূল পাণ্ডা সৌরভ মণ্ডলকে গ্রেপ্তার করে অশোকনগর থানা। তার বাড়ি স্বরূপনগর এলাকায়। তারা এই কথা স্বীকার করেছে। দমদম থেকে চুরি করে নিয়ে আসছিল ওই টোটোগুলি। অশোকনগর থানার পক্ষ থেকে ওই তিনজন চোরকে আজ বারাসাত আদালতে পাঠানো হলো 7 দিনের পিসি রিমান্ডে যেয়ে।
সব আরেকটা কই সামনে না,
তিনটের একসাথে আনো, তিনটের একসাথে আনো। হ্যাঁ, এখানে দাঁড় করা দাও, দাঁড় করা দাও, দাঁড় করা দাও।
তিনজন একসাথে দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো, তিনজন একসাথে দাঁড় করো। কতদিন ধরে চুরি কটা টোটো চুরি করছো মোট এতদিনে?
লজ্জা লাগছে নাকি এখন?
কটা চুরি করছো?
9টা স্যার।
কটা?
9টা।
নটা চুরি করছো? আর কে কে আছে?
এই তিনজনে।
তিনজনই। বাড়ি কোথায়?
স্বরূপনগর।
ওইখান থেকে চুরি করে কোথায় বিক্রি করতে, কোথায় বেচতে?
এই দমদম থেকে নিয়ে এসছি।
দমদম থেকে নিয়ে আসতে। আর
অশোকনগরে কটা টোটো চুরি করছো?
না, ওখানে করিনি স্যার।
কি নাম তোমার? কি নাম? কটা টোটো চুরি করছো মোট এতদিনে?
লজ্জা লাগছে নাকি এখন?
কটা চুরি করছো?
9টা স্যার।
কটা?
9টা।
নটা চুরি করছো? আর কে কে আছে?
ওই তিনজনে।
তিনজনই। বাড়ি কোথায়?
স্বরূপনগর।
ওইখান থেকে চুরি করে কোথায় বিক্রি করতে, কোথায় বেচতে?
দমদম থেকে নিয়ে এসছি।
দমদম থেকে নিয়ে আসতে।
অশোকনগরে কটা টোটো চুরি করছো?
ওখানে করিনি স্যার।
কি নাম তোমার? কি নাম?